হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো যাকগে, এখন না ভীষণ গরম পড়েছে, তাই না বন্ধুরা? তবে হ্যাঁ, এই দু তিন দিন হলো একটু গরমটা কম। তো যাই হোক, গরম কম, তো গরমের সময় কি আর বলবো, ভালো করে দুবার করে স্নান করতে হবে, আর হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে, আর গ্লুকোজ টাইপের খাবার খেতে হবে, একটু পাতিলেবুর রস দিয়ে, একটু বিট লবণ দিয়ে, ব্যাস এই হচ্ছে টিপস। তো যাই হোক, এটা সবাই জানে, নর্মালি কোনো বলার কিছু নেই। তবে হ্যাঁ, প্রচুর করে জল খেতে হবে, যেহেতু প্রচুর ঘামছি, মানে শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, তাই জলটা খেতে হবে। তো যাই হোক, এখন যে কথাটা বলবো, তো বন্ধুরা একদম দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা তোমরা অনেকেই বলছো, দিদি তোমাকে না খুব রোগা লাগছে, তুমি খুব রোগা হয়ে গেছে, দিদি তুমি কি খাও, দিদি তুমি সকালবেলায় কি করো, দিদি তুমি কেমনভাবে রোগা হলে, অনেক প্রশ্ন। তো এর আগেও তোমাদেরকে ভিডিও দিয়েছি যে আমি কিভাবে ওয়েট লস করছি, বা আগামী দিনে এখনও করতে হবে, এমন কিছু রোগা হয়নি, অনেকটাই কমেছে, আরও কমাতে হবে। তো যাই হোক, তার মধ্যে কিছু কথা তোমাদেরকে বলি। দেখো, এমনি এমনি কোনো জিনিস হয় না, হয় কি? আজকে তুমি যদি কোথাও মানে ভাবো যে আমি পড়াশোনা করব, সেখানে সেই কলেজে ভর্তি হবো, তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে, তার জন্য তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তাই নয় কি? সেরকম আমরাও মোটা ছিলাম, হঠাৎ করে কিন্তু এমনি এমনি রোগা হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, অনেক সময় অনেক অসুখের কারণে মানুষ হঠাৎ করে রোগা হয়ে যায়, কিন্তু না, এখানে তো আর অসুখ না, এখানে আমি নিজে থেকে রোগা হচ্ছি, তাহলে এখানে আমাকে একটু কষ্ট করতে হবে। তো কষ্টটার মধ্যে তেমন কিছুই না, যেমন কয়েকটা জিনিস আছে, সকালে হাঁটতে যাই, বিকালে হাঁটতে যাই, এটা কিন্তু কষ্টই হয়। একটু যে রিল্যাক্সভাবে শুয়ে থাকবো সেটা আর হচ্ছে না। ভোরের বেলায় সাড়ে চারটের সময় উঠে হাঁটতে যাই, আবার এদিকে বিকাল পাঁচটার সময় যাই। তো যাই হোক, এখন কিন্তু আবার এই হাঁটাটা কষ্ট হয় না, এখন খুব এনজয় করি আমি, আমি ভীষণ এনজয় করি, মানে শরীরটাকে না নিজের কাছে মনে হচ্ছে খুবই ভালো লাগে, না হাঁটলে মনে হয় কষ্ট হচ্ছে। যাই হোক, তো এটা একটা আছে। আর তার মধ্যে খুব হেলদি আর নর্মাল খাবার দাবার খেতে হবে, আর খাবারটা কিন্তু পরিমাণে অল্প খেতে হবে। আমরা যে এতটা পরিমাণে খেতাম সেটা খাওয়া চলবে না। তো সেটা তোমরা আমার প্লেট দেখলেই বুঝতে পারছো। তো এখানে আছে দুটো রুটি, তো বেশি নেই, দুটো মাত্র রুটি আছে। আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা। আর এটা তো না হলেই নয়, বুঝলে তো বন্ধুরা, এটা হচ্ছে আমার সুখ দুঃখের সাথী। মানে মাছ থাক, মাংস থাক, ডাল থাক, ভাজা থাক, যাই থাক, কিছু নাও থাক, আমার কিন্তু পেঁয়াজটা লাগবে। তো যাই হোক, এটা তো আছেই। আর এখানে আছে এক বাটির ডাল। তো এই ডালটাকে ডালও বলতে পারো বা তরকাও বলতে পারো। তো এটার মধ্যে অনেক রকমের জিনিস আছে। দেখো, এখানে আছে রাজমা, কাবলি ছোলা, মটর ডাল, তারপরে মুগের গোটা মুগ ডাল, তারপরে হচ্ছে ছোলার ডাল, মানে যা যা ঘরেতে ছিল বন্ধুরা, যা যা ঘরেতে ছিল, মানে আমি এখন ডালটা বেশি করে খাই, শাকসবজি ডাল, তো সমস্ত রকমের এক মুঠো এক মুঠো করে দিয়ে দিয়েছি। মোটামুটি ছ রকমের ছিল, তো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এইভাবে একটা তরকা মতন করে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু টুকু বাপির ব্লগে দেয়া আছে, তোমরাও পারলে ট্রাই করতে পারো। আর এটা খেলে না মাছ মাংস ডিমের যে ঘাটতিটা সেটা কিন্তু থাকবে না, কারণ ডালেতে অনেক পরিমাণ প্রোটিন পেয়ে যাচ্ছি, সমস্ত রকমের গুণাবলী আছে। তো যাই হোক, এটা হচ্ছে এখন আজকে আমার দুপুরের লাঞ্চ। তো এই হচ্ছে এক বাটি ডাল, দুটো রুটি, আর এই আর পারলে তোমরা একটু সবজি নিতে পারো, আজকে আর আমি সবজি নিইনি, ঠিক আছে। তো এই হচ্ছে খাবার। অনেক কথা বলে ফেলেছি, এখন খেয়ে ফেলি, ভীষণ খিদে পেয়েছে বন্ধুরা। কর্তামশাই আর ছেলেকে খাইয়ে দিয়েছি, ওরা ওই একই খাবার খেয়েছে, তবে ওদেরকে ডিম ভাজা করে দিয়েছি। দুর্দান্ত হয়েছে কিন্তু ডালটা বন্ধুরা, নিজে বলছি বলে না, দারুণ।
আর এই এর মধ্যে আর একটা কথা বলে নি, আমি একজনের মুখ থেকে শুনছিলাম একদিন একটা কথা, উনি বয়স্ক লোক, বলছে যদি কম খাবি তো বেশি খা, আর বেশি খাবি তো কম খা। ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না, মানে যখন আমি আমরা গল্প করছিলাম তখন এই কথাটা বললো, আমরা বলি কম খাবি তো বেশি খা, বেশি খাবি তো কম খা, মোটেই তো ব্যাপারটা বুঝতে পারছি না। তখন উনি ক্লিয়ার করে বলছে, দেখো আমরা যদি বেশি খাই, বেশি বেশি খাই, শরীরটা ফুলে যাবে, আর মোটা মানেই সমস্ত রকমের রোগ তাড়াতাড়ি পটল বাড়ি, ওই জন্য তাহলে কি বেশি খাবো কম সময় বাঁচবো, চলে যাবো। ওই জন্য কম খাবি তো বেশি বেশি করে খা, মানে অল্প দিন বাঁচলে কমই খাচ্ছি, এদিকে বেশি পরিমাণ খেয়ে চলে যাচ্ছি। আর বেশি খাবি তো কম খা, মানে আমরা যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে মানে কি বলে খাবারটা খাই, বেশি না খাই, যতটা শরীরের প্রয়োজন, মানে অল্প করে খাবার খেলাম, শরীরে হেলদি খাবার খেলাম, তাহলে কিন্তু আমাদের শরীরটা স্বাস্থ্যটা ভালো থাকবে, আমরা একটু বেশি দিন মানে বাঁচতে পারবো, ওই জন্য বেশি দিন খেতে পারবো। এই হচ্ছে এর উত্তর। জানি না এর লজিকটা বুঝতে পারলাম না, তো তোমাদেরকেও গল্প করে শোনালাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এখন আর বেশি বকা করবো না, অনেক বকে ফেলেছি, খেয়ে নি। একে তো খাচ্ছি না, তার উপরে এত কথা বললে আমার এনার্জি আরও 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 লো হয়ে যাবে।